আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এই ভিডিওতে আমরা মুসাফিরের হুকুম আহকাম সম্পর্কে কিছু প্রশ্নের উত্তর দেব। প্রশ্নগুলো হলো, শরীয়তের পরিভাষায় মুসাফির কাকে বলে? মুসাফির হওয়ার জন্য কি কি শর্ত? কোন কোন নামাজে মুসাফির কসর করবে? বা কত কিলোমিটার বা কত মাইল গেলে সে মুসাফির হবে? মুসাফির ইমামের পিছনে মুকিম ইক্তেদা করতে পারবে কিনা, বা মুকিমের পিছনে মুসাফির ইক্তেদা করতে পারবে কিনা? এই কয়েকটি প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিব। শরীয়তের পরিভাষায় মুসাফির বলা হয় ওই ব্যক্তিকে যে ব্যক্তি তিন দিনের দূরত্বের রাস্তা অতিক্রম করার উদ্দেশ্যে তার নিজ এলাকা ত্যাগ করে। তিন দিনের দূরত্বের রাস্তা অতিক্রম করার উদ্দেশ্যে যে ব্যক্তি তার নিজ এলাকা ত্যাগ করে তাকে মুসাফির বলে। অর্থাৎ কেউ যদি সাড়ে সাতান্ন মাইল বা বিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করার উদ্দেশ্যে তার নিজ এলাকা ত্যাগ করে তাকে মুসাফির বলে। এমনটা নয় যে সে বিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম হওয়ার পরে মুসাফির হবে, বরং যদি বিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করার উদ্দেশ্য যদি তার থাকে তখন তার নিজ এলাকা ত্যাগ করার সাথে সাথে সে মুসাফির হয়ে যাবে। যেমন ঢাকা থেকে চট্টগ্রাম বিরানব্বই কিলোমিটার থেকে অনেক বেশি। তো আমি যদি আমার এলাকাতে যদি ঢাকা হয় আর আমি যদি চট্টগ্রামে যাই, তাহলে আমার এলাকা ত্যাগ করার সাথে সাথে আমি কি হব? মুসাফির হয়ে যাব। এবং ওই চট্টগ্রামে গিয়ে আমি পনেরো দিনের কম থাকার নিয়ত আমার, পনেরো দিনের বেশি থাকার নিয়ত না। যদি পনেরো দিনের বেশি থাকার নিয়ত হয় তাহলে আমি মুসাফির হব না। ভালো করে মনে রাখবেন, ওই জায়গাটা বিরানব্বই কিলোমিটার থেকে বেশি হবে এবং ওই জায়গার মধ্যে যদি আপনি পনেরো দিনের কম থাকেন তাহলে আপনি মুসাফির হবেন। আর মুসাফিরটা কখন হবেন? যখন থেকে আপনার এলাকাটা ত্যাগ করবেন, আপনার এলাকার যতটুকু এরিয়া আছে ওই এরিয়াটা ত্যাগ করার সাথে সাথে কি আপনি মুসাফির হয়ে যাবেন এবং আপনার যে মুসাফিরের হুকুম আহকাম রয়েছে সেগুলো আপনাকে আদায় করতে হবে। কেউ যদি এই তিন দিনের দূরত্বের রাস্তা খুব কম সময়ে অতিক্রম করে ফেলে তারপরেও সে কিন্তু মুসাফির হবে। তিন দিনের দূরত্বের রাস্তা খুব কম সময়ে এক ঘন্টা বা আধা ঘন্টা বা বিশ মিনিটে যদি সে অতিক্রম করে ফেলে তারপরও সে মুসাফির হবে। যেমন প্লেন, হেলিকপ্টার, ট্রেন, এগুলো যানবাহন দিয়ে যদি তিন দিনের দূরত্বের রাস্তা অতি তাড়াতাড়ি সে অতিক্রম করে ফেলে তারপরেও সে কিন্তু মুসাফির হবে।
এখন আসেন মুসাফির কোন কোন নামাজে কসর করবে। মুসাফির যে চার রাকাত ফরজগুলো রয়েছে ওইগুলোর মধ্যে কসর করবে, অর্থাৎ জোহরের চার রাকাতের মধ্যে দুই রাকাত পড়বে, আসরের চার রাকাতের মধ্যে দুই রাকাত পড়বে, এশার চার রাকাতের মধ্যে দুই রাকাত পড়বে। চার রাকাত যে ফরজগুলো রয়েছে ওই চার রাকাতের জায়গায় সে দুই রাকাত পড়বে, দুই রাকাতে কি তার হক। বাকি রইল ফজরের দুই রাকাত, মাগরিবের তিন রাকাত, উইতিরের তিন রাকাত। এই নামাজগুলো পরিপূর্ণই পড়তে হবে, এগুলোতে কসর করা যাবে না। সুন্নত নামাজে কসর করা যাবে না। যদি আপনার কাছে সময় থাকে তাহলে পরিপূর্ণ সুন্নত নামাজ পড়তে হবে, সময় যদি না থাকে না পড়লে কোনো সমস্যা নাই, কিন্তু সুন্নত নামাজে কসর করা যাবে না। যে নামাজে কসর করতে হয় জোহর, আসর, এশা, মুসাফির ব্যক্তি কসর না করে ফুল নামাজে সম্পূর্ণ নামাজে আদায় করে ফেলেছে, এখন কি তার নামাজ হবে বা সে কি গুনাহগার হবে কি না? যদি ইচ্ছাকৃতভাবে দুই রাকাত কসরের জায়গায় চার রাকাতে আদায় করে ফেলে তাহলে তার নামাজ হয়ে যাবে যদি সে প্রথম বৈঠক করে থাকে, অর্থাৎ চার রাকাতের মধ্যে প্রথম বৈঠক যদি সে করে থাকে তাহলে তার নামাজ হয়ে যাবে, কিন্তু সে গুনাহগার হবে। কেন গুনাহগার হবে? কারণ সে ওয়াজিব তরক করেছে, এজন্য তাকে তওবাও করতে হবে। তো কেউ যদি কসর না করে ফুল নামাজে আদায় করে ফেলে আর প্রথম বৈঠক যদি করে তাহলে তার নামাজ হয়ে যাবে, কিন্তু তার জন্য কি সে গুনাহগার হবে এবং তাকে তওবা করতে হবে। আর যদি সে এই দুই রাকাতের জায়গায় চার রাকাত পরে ফেলছে কিন্তু দুই রাকাতে প্রথম বৈঠক সে করে নাই, তাহলে তার নামাজ হবে না, সব নামাজ নফল হয়ে যাবে, নতুন করে আবার নামাজ পড়তে হবে। ভালো করে মাসালা মনে রাখবেন, মুসাফির ব্যক্তি যদি চার রাকাত যে কসর নামাজ রয়েছে জোহর, আসর, এশা, এই চার রাকাত দুই রাকাতের জায়গায় যদি সে চার রাকাত পরে ফেলে, প্রথম বৈঠক করলে তার নামাজ হয়ে যাবে, কিন্তু সে গুনাহগার হবে, কারণ সে ওয়াজিব তরক করেছে, তাকে তওবাও করতে হবে। আর যদি সে প্রথম বৈঠক না করে তাহলে এই চার রাকাতই নফল হয়ে যাবে, আবার নতুন করে তাকে আবার নামাজ আদায় করতে হবে। এখন আসেন মুকিম ইমামের পিছনে মুসাফির নামাজ পড়তে পারবে কিনা? উত্তর হলো হ্যাঁ, নামাজ পড়তে পারবে। ইমাম সাহেব মুকিম আর মুক্তাদি হলো মুসাফির। মুকিম কাকে বলেন? মুসাফির যারা, মুসাফিরদের বাদ দিয়ে যারা রয়েছে সবাই মুকিম।
তো মুসাফির ওই মুকিম ইমামের পিছনে পরিপূর্ণ নামাজই পড়বে। মুকিম ইমাম যত রাকাত পড়ে মুসাফিরও তত রাকাত পড়বে। যেমন জোহরের নামাজ যদি মুকিম ইমামের পিছনে পড়ে তাহলে মুসাফির চার রাকাতই পড়বে। তখন মুসাফিরের যে দুই রাকাত, দুই রাকাত তার ফরজ ছিল, মুসাফিরের যে প্রথম বৈঠক দুই রাকাত ফরজ ছিল, এই মুকিম ইমামের পিছনে যদি সে আদায় করে তাহলে তখন এটা আর ফরজ থাকবে না, ওয়াজিব হয়ে যাবে। যদি মুকিম ইমাম যদি দ্বিতীয় বৈঠকে না বসে শেষে যদি সাহসাজদা দেয় তাহলে মুসাফিরের নামাজ হয়ে যাবে। মুসাফির ইমামের পিছনে মুকিম কিভাবে নামাজ আদায় করবে? ইমাম যদি মুসাফির হয় তাহলে সে আগেই মুসল্লিদেরকে বলে দিবে যে আমি মুসাফির, আমি দুই রাকাত পড়ব, বাকি দুই রাকাত আপনারা নিজে নিজে আদায় করে ফেলবেন। নামাজের আগেই এটা বলে দিবে। যদি নামাজের আগে না বলতে পারে তাহলে সালাম ফেরানোর পর সাথে সাথে সবাইকে বলে দিবেন আপনারা দাঁড়িয়ে নিজ নিজ দুই রাকাত আদায় করেন। তো মুকিম যে দাঁড়িয়ে নিজে নিজে দুই রাকাত আদায় করবে, ওই দুই রাকাতের মধ্যে সে সূরা ফাতিহা পড়বে না, বরং সূরা ফাতিহা পড়তে যতটুকু সময় লাগে ততটুকু সে দাঁড়িয়ে থাকবে, চুপ থাকবে। তো এভাবে কি মুসাফিরের পিছনে মুকিম যারা আছে রয়েছে তারা এভাবে মুসাফিরের পিছনে নামাজ আদায় করবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। মুসাফির সম্পর্কে বা যে কোনো মাসাইল সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।